সপ্তম দফা লোকসভা নির্বাচনের শেষ প্রান্তে এসে চওড়া হাসি লক্ষ্য করা গেল বারাসাত লোকসভাকেন্দ্রের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মোহাম্মদ আফতাব উদ্দিনের মুখে। উনি ভোটদান করেন, সস্ত্রী বুথে যান। তিনি জানান যে এখনও অবধি যতটা ভোট হয়েছে তাতে রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ ক্ষেত্রে অনেকটাই এগিয়ে রয়েছে এবং দেশে ইন্ডিয়া জোট বন্ধন সরকার গড়াটাই সময় অপেক্ষা মাত্র। তিনি আরও জানান যে আগামী 4ঠা জুন মাননীয় প্রধানমন্ত্রীর ধ্যান ভঙ্গ হতে চলেছে। রাজ্য তথা সমগ্র দেশের রাজনীতিতে নতুন যুগের সূচনা হতে চলেছে।
দাদা, এই সপ্তম দফা ভোটের শেষ প্রান্তে এসে কি বলবেন, মানে কীরকম ভোট হচ্ছে?
বাংলার মানুষের প্রতি বিশ্বাস আর ভরসা আছে, মানুষ ধর্মনিরপেক্ষ একটা সরকার গঠনের পক্ষে ভোট দেবে। তাই বাংলা থেকে বিজেপি উৎখাত হবে। শুধু বাংলা নয়, দেশের মানুষও ধর্মনিরপেক্ষ একটা সরকার চাইছে, শক্তপোক্ত সরকার, অপদার্থ সরকারের হাত থেকে মুক্তি চাইছে। তার জন্য আজকে শেষ দফার নির্বাচন হয়ে গেল, আর মাত্র ক ঘন্টা সময় আছে। এই ক ঘন্টা পর বিজেপির আর ম্যাচুরিটি টাইমও হচ্ছে আর ক ঘন্টা। এই ক ঘন্টা পরে বিজেপি শেষ হবে, ভারতবর্ষের বুকে একটা নতুন ধর্মনিরপেক্ষ শক্তি তৈরি হবে এবং অবশ্যই সেই শক্তির একটা প্রধান শরিক হবে আমাদের তৃণমূল কংগ্রেস।
বিরোধীদের তরফ থেকে দাবি করা হচ্ছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় হয়তো ঝামেলার সৃষ্টি হচ্ছে, সেই ব্যাপারে কী বলবেন?
দেখুন, বিরোধীরা তা তো তাদের কথা বলবে, কিন্তু আপনারা সারা বাংলা আজকে এই ছ দফা, মানে সপ্তম দফা নির্বাচনে আপনারা ঘুরে আসুন, কোথাও কোনো মানে গণ্ডগোল হয় না।
সপ্তম দফা,
কিছু কিছু জায়গায় যেমন এই আইএসএফ, মানে শুভেন্দু অধিকারীর বন্ধু, সে ওখানে গিয়ে একটু ভাঙড়ে একটু উত্তপ্ত করার চেষ্টা করছে। তবে দমদম দাওয়াই যদি একটু দেওয়া যেত আগে থেকে, তাহলে ও এই আর এরকম করতো না। এটাই ঘটনা। মোটামুটি বাংলার শান্তিপ্রিয় মানুষ শান্তিতে ভোট দিচ্ছে, কোথাও কোনো জায়গায় কোনো ঘটনা ঘটেনি। শুধুমাত্র এই অপদার্থ একটা বদমাশের জন্য ভাঙড়টাকে উত্তপ্ত তারা করে দিয়েছে।
সেখানে পোলিং পার্সেন্টেজ কি বাড়ছে, কি বলবেন?
পোলিং পার্সেন্টেজ আজকে নিউটাউন বিধানসভা গড় এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর, তাতে প্রায় 60% ওভার করেছে।
তো আগামী 4 তারিখে হচ্ছে ফলাফল, সেই নিয়ে কি বলবেন? আগামী নতুন ভারত লোকে দেখতে চাইছে।
ফল নিয়ে আমরা নিশ্চিত, বাংলায় 42টা সিটের মধ্যে বিজেপি প্রায় মানে শূন্য জায়গায় চলে আসবে। পেলেও হয়তো মানে নাম কস্তে কয়েকটা পেতে পারে, না হলে কিন্তু তাদের পাওয়ার কোনো সুযোগ নেই। মোটামুটি বাংলায় তৃণমূল এবং দেশে ইন্ডিয়া।
এনডিএ আর এনডিএ যেটা একটা জোট নিয়ে কথা চলছে, যারা সরকার আগামী দিন করতে পারে। তো অন্যদিকে দেখা যাচ্ছে আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই প্রধানমন্ত্রী, তিনি ধ্যানে বসেছেন, সেটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, ধ্যানে বসেছে ভালো।
19 সালেও বসেছিলেন তিনি।
উনি 19 সালে বসেছিলেন, এবারও ধ্যানে বসেছে। এবারে ধ্যানে কিছু হচ্ছে না, তার কারণ এবারে তিনি ধ্যানে বসেছেন যখন তার যা ছবি, তার যতটা দেহ, তার থেকে তার ছায়াটা বড় হয়েছে। সুতরাং এবারে তার ধ্যান ভঙ্গ হচ্ছে এবং ও যত তাড়াতাড়ি পুরোপুরি ধ্যানে চলে যাবে, দেশের মানুষ শান্তি পাবে।
আপনার নামটা আর পরিচয়?
মোহাম্মদ আফতাবউদ্দিন, সভাপতি, রায়হাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেস, উত্তর 24 পরগনা জেলা পরিষদের মেম্বার।